আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো পটল ভাজা। নিয়ে নিয়েছি পটল। পটলের ছালগুলো ছিলে আমি ছোট ছোট করে কেটে নেব, সরু সরু করে এইভাবে কেটে নেব, যে এরকম করে কেটে নিয়েছি। আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াই চাপিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি একটা বড় সাইজে আলু নিয়েছি, আলুটা কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনার টেস্ট অনুযায়ী দেবেন। আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চামচ পরিমাণে, হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণে। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি এটা খুব ভালোভাবে ভেজে নেব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। এই যে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা সেদ্ধ হতে বাকি আছে, আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব।
পটল আলু ভাজাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আপনার বাড়িতে এইভাবে ভাজবেন, খেতে খুবই ভালো লাগবে, টেস্ট লাগবে, গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।